নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমরা এই মুহূর্তে এসে গেছি কুমারটুলিতে। কুমারটুলির স্ট্রিটেতে বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজ, কালার এবং ডিজাইনের সুন্দর সুন্দর প্রদীপ। আপনাদেরকে আজ আমি দেখাবো এক টাকার থেকে পাঁচশো টাকা বিভিন্ন দামের প্রদীপ রয়েছে। খুব সুন্দর কালার রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। সামনে যে আমরা প্রদীপগুলো দেখতে পাচ্ছি এগুলো এক টাকা করে রয়েছে, যেগুলো কোনো কালার করা নেই, সিম্পল রয়েছে। তারপর চালু হচ্ছে দেড় টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। পাঁচ টাকা পর্যন্ত সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইন এবং কালারের প্রদীপ পেয়ে যাবেন। পাঁচ টাকার উপরে যে প্রদীপগুলো রয়েছে সেগুলো খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের এবং সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এখানে যে প্রদীপগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো এক টাকার থেকে তিন টাকার মধ্যে দাম রয়েছে। আর বড় বড় যে প্রদীপগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এখানে দেখাচ্ছি। সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো রয়েছে এগুলো দশ টাকার থেকে চালু করে তিরিশ টাকা পর্যন্ত দাম রয়েছে। আমরা ধুনুচি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি প্রদীপ রাখা স্ট্যান্ড, দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ঘটভাড় এবং অনেক বড় বড় প্রদীপ দেখতে পাচ্ছি। এখন অনেক নতুন ডিজাইনের প্রদীপ এসছে, যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা হাতির উপর প্রদীপ রয়েছে, এখানেতে ঘটের মধ্যে প্রদীপ রয়েছে, এখানেতে রয়েছে প্রদীপের স্ট্যান্ড, আর এখানেতে রয়েছে সুন্দর সুন্দর ঘোড়া। এখানে যে ডিজাইনগুলো দেখছি এই ডিজাইনগুলো সমস্ত এক থেকে তিন টাকার মধ্যে।
এগুলো কী দাম আছে দাদা? এগুলো চার টাকা করে। এগুলো কি পাঁচ টাকা নয় চার টাকারই মাল আছে?
চার টাকা আছে, পাঁচ টাকা আছে, এদিকে তিন টাকা আছে,
এদিকে এই ছোটোগুলো তিন টাকা করে।
তিন টাকা, এমনি চার টাকা,
আচ্ছা, এই যে ডিজাইন, ছোট্ট ডিজাইনের মধ্যে এগুলো এগুলো চার টাকা করে।
চার টাকা।
এই বড় প্রদীপগুলো এগুলো,
চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো চল্লিশ টাকা করে রয়েছে।
এই পঞ্চপ্রদীপগুলো দাদা, এগুলো পঞ্চপ্রদীপগুলো,
देखिए यहाँ কালার है
পঞ্চপ্রদীপ
এটা পঞ্চাশ না ষাট
পচাশ,
এটা পঞ্চাশ টাকা। আর ওই থালাগুলো যেগুলো গোল থালা মতো রয়েছে
দেড়শো দেড়শো
দেড়শো টাকা রয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই স্ট্যান্ডগুলো,
তিরিশ টাকা।
স্ট্যান্ডগুলো তিরিশ টাকা। এই বড় প্রদীপগুলো তিরিশ টাকা করে,
তিরিশ।
এগুলো দেড়শো টাকা করে।
সব ইউটিউবে চলে আসবে নাকি?
আচ্ছা বলুন, আপনার নাম্বারটা কি আছে দাদা একটু বলবেন?
Seven four three nine zero six double seven zero five.
আচ্ছা ঠিক। আপনাদের এখানে কত দামের থেকে চালু হয়?
আমাদের এখানে এক টাকা দিয়ে পুরো পাঁচশো টাকা অবধি আছে।
এক টাকার থেকে পাঁচশো টাকা রয়েছে। পাঁচশো টাকাতে কি মাল রয়েছে?
ওই পাঁচশো টাকা থালা আছে,
মানে এই যে থালাটা আমরা দেখতে পাচ্ছি, এই থালার থেকে আরো বড় সাইজের থালা রয়েছে।
ওই যে ওইদিকে একত্রিশ মুখের থালা আছে।
আচ্ছা, ও পিছনে রয়েছে।
হুম,
ঠিক। আপনারা কি ফোন করলে ডেলিভারি করে দেন? কেউ যদি অনলাইনে পেমেন্ট করে?
আমরা ট্রান্সপোর্ট অনলাইন পেমেন্টের জন্য না, আমরা তো ফুটের লোক, আমাদের অত ট্রান্সপোর্ট দোকানে থাকলে ট্রান্সপোর্ট ফ্রান্সপোর্ট করা যায়। আর এখান দিয়ে ফুটে অত ভ্যালু নেই, মাল পৌঁছাবে কি না পৌঁছাবে লোকের একটু গ্যারান্টি।
আচ্ছা,
যারা দেয় আমরা নিজের সময়ের মধ্যে ডাকি, চোখের সামনে মাল কিনে নিজের মাল ধীরে সুস্থে গুছিয়ে নিয়ে চলে।
কেউ বাল্কে কিনতে চাইলে কি একটু দাম কম হয়, ডিসকাউন্ট থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন রকম দাম আছে, ডিসকাউন্টও আছে, বেচার জন্যও আছে, রিটেলও আছে।
ঠিক ঠিক, thank you দাদা। এখানে বেশ সুন্দর সুন্দর আরও কিছু রয়েছে দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, পাঁচ মুখের থালা রয়েছে।
এতক্ষণ আমরা কথা বললাম দোকানদারের সাথে, জানলাম তার নাম এবং ফোন নাম্বার। আপনাদের কিছু কোয়ারি থাকলে অবশ্যই ফোন করে জানতে পারেন, কোনো অসুবিধা নেই। চ্যানেলটিতে নতুন হলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের জন্য এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কিছু জানার থাকলে আপনি এখানে কমেন্টও করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানিয়ে দীপাবলির শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।